হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। প্রবাসী ঠিকানার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ শনিবার আর এখন বাজে সকাল 9টা। সকালের ব্রেকফাস্টে তেমন কিছু করিনি, ওই তিনজনের জন্য একটু সুজির হালুয়া করে নিয়েছিলাম। আর এখন করে নিচ্ছি লাঞ্চের প্রিপারেশান। আজকে একটু তাড়াতাড়ি লাঞ্চের প্রিপারেশানটা করছি, কারণ আমরা একটু পরেই বেরোবো। নিরামিষ করছি সমস্ত, এমনিতেও সব শনিবার আমাদের নিরামিষ খাওয়া হয় না, তবুও চেষ্টা করি যতটা সম্ভব নিরামিষ খাওয়ার। এখন করে নিচ্ছি একটু বেসনের বড়া, তাতে ছোটো ছোটো করে পেঁয়াজ, একটু ধনেপাতা, লঙ্কা এগুলো দিয়ে নিয়েছি, তার সাথে একটু কালো জিরেও দিয়েছি। এই বড়াতে যেন একটা ডিম ভেঙে দিলেও কিন্তু দারুণ খেতে লাগে। আজকে শনিবার বলে সেটা আর দিইনি। আর প্রীতেশে নিরামিষ হলে এইসব বড়া টড়া না হলেও আবার ভাত খেতে পারে না, তা না হলে পাঁপড়, মানে কিছু ভাজাভুজি ওর চাইই চাই। তাই জন্যই আজকে তাড়াহুড়োর মধ্যেও এই বড়াটা আমাকে ভাজতেই হলো। এখন একটু ডাল বসিয়েছিলাম, ডালটা সোমবারা দিয়ে নেবো, এরপরে বাঁধাকপির তরকারি করব। বেশি কিছু করছি না। আমরা খেয়ে দিয়ে মোটামুটি ওই 12টা 12:30টার মধ্যে বেরিয়ে যাব, তা না হলে 1টা, এর বেশি আর লেট করাই যাবে না, কারণ আজকে শনিবার আর উইকেন্ডে সব দোকান মোটামুটি ওই 5টায় বন্ধ হয়ে যায়। একজন দিদি ভাই আমাকে কমেন্টে বলেছিলেন যে 5টার পরেও নাকি ইউকেতে অনেক দোকান খোলা থাকে। আমি যে শহরে থাকি, মানে ইউকেতে আসার পর আমার যে এক্সপিরিয়েন্স হয়েছে, এখানে শনি রবিবার হলে আমি যে শহরে থাকি এখানে সমস্ত দোকানই 5টার মধ্যে বন্ধ হয়ে যায়। 10 দিন মতন পর আবার ডুকুর বার্থডে আসছে, তাই ভাবলাম এখন থেকেই কিছু কেনাকাটি করে নিই। খুব বড় মতন সেলিব্রেশন করব না, কিন্তু তা না হলেও মোটামুটি একটু ভালো করে করার ইচ্ছা আছে। এদিকে তো আমাদের উইকেন্ড ছাড়া উইকডেজে বাজারহাট করতে যেতেই পারবো না, কারণ প্রীতেশের 5টা দিন অফিস থাকে, আর অফিস শেষ হতে হতে মোটামুটি ওই 6টা মতো বেজে যায়। 6টার পর যদি আমরা বেরোই বাজারহাট করতে, তাহলে হাতে আর বেশিক্ষণ সময়ই পাবো না। ডুগ্গুকে যে কী বার্থডে গিফট দেবো আমি আর প্রীতেশ ভেবেই পাই না। তাই ভাবলাম যে চলো একবার বাইরে বেরিয়ে দেখি যে কেমন কি জিনিস বাচ্চাদের আছে ওকে দেওয়া যায়। প্লাস আজকে ওর বার্থডে ড্রেসটাও কিনবো, আবার ওদিকে আজকে শনিবার সবজি বাজারটাও করতে হবে। তার সাথে আজকে ভাবছি ভুরু প্লাকটাও করে নেব। অনেক দিন হলো এই ভুরু প্লাক করিনি আমি। এখানে এইসবের যা প্রাইস তোমাদেরকে কি বলবো, ওই জন্য ইন্ডিয়াতে যেটা আমি প্রত্যেক মাসে করতাম এটা আমার 2 মাস 3 মাস গ্যাপ হয়ে যাচ্ছে। এখানে যে কোনো পার্লারে যে কোনো সার্ভিসের চার্জই না প্রচণ্ডই বেশি করে। যদিও ইন্ডিয়াতেও খুব একটা কম বলা যাবে না, তবে এখানে অত্যধিকই বেশি আমার মনে হচ্ছে।
<laughs> What are you doing? কি করছো সোনা?
Mine.
My your TV? What is this?
Gimme, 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 gimme.
না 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 সোনা, No. এটা কি Fan?
Yang. No, yang, yang.
আমি ওদিকে রান্না করছি আর এদিকে ডুগ্গু আর প্রীতেশ দুজনে খেলা করছে। সপ্তাহে 5টা দিন বাবাকে কাছে পায় না, শনি রবিবারে পেয়ে ও ভীষণ খুশি। 5টা দিন আমার মুখ দেখে দেখে মোটামুটি বোর হয়ে যায়, তাই দুটো দিন বাবাকে পেলে ও ভীষণ আনন্দে থাকে। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। বড়া তো হয়ে গেল, ডালও হয়ে গেল, আর এদিকে বাঁধাকপিটাও প্রায় শেষের দিকে। এটা এখানকার সুইট ক্যাবেজ, আর এই বাঁধাকপিটা জানো না, দিলেই কড়াইতে সঙ্গে সঙ্গে সিদ্ধ হয়ে যায়। আমাদের দেশের বাঁধাকপি হলে আগে আমাকে সেই সিদ্ধ করতে হতো, নুন দিয়ে সিদ্ধ করে জল ঝরাতে হতো, তারপর সে বাঁধাকপি করতে হতো। আর এইখানকার বাঁধাকপিটা এত নরম, আর খেতেও না ভীষণ ভালো লাগে এখানকার বাঁধাকপি। এই জিনিসটা এখানকার ভীষণ ভালো লেগেছে এসে, যে বাঁধাকপিটা এখানকার বেশ ভালো, আর মিষ্টিও দিতে হয় না, সুইট ক্যাবেজ বলে বাঁধাকপিটাও মিষ্টি, এমনিতেই মিষ্টি হয়ে যায়। এখানে তো অনেক ধরনের বাঁধাকপি পাওয়া যায়, এমন এমন বাঁধাকপি পাওয়া যায় যেগুলো এখানে এরা স্যালাডে ইউজ করে, সেগুলো তো এতটাই নরম থাকে যে কাঁচা কাঁচাই খেয়ে নেওয়া যায়। এদিকে আমার খাবার বাড়া হয়ে গেছে, যাই গিয়ে প্রীতেশকে দিয়ে আসি, তারপরে ডুগ্গুকে খাওয়াবো, আমি খাবো, সেটাই সবথেকে বড় কাজ। তারপরে আবার রেডি হয়ে বেরোতে হবে।
আজকে সমস্ত নিরামিষ রান্না করেছি, আর তোমার ফেভারিট পকোড়া বানিয়েছি, পেঁয়াজি পকোড়া যাই ওই বলো আর কি।
হ্যাঁ,
তোমার তো এইসব বড়া টড়া ভীষণ ভালো লাগে, আর নিরামিষে তুমি পাঁপড় বড়া এগুলো না হলে তো ভাত খেতেই পারবে না,
নিরামিষ হলে সবারই একটু এরকম ধরনেরই চায়, সিম্পল খেয়ে খেয়ে।
অসুবিধাই হয়। হ্যাঁ, প্রীতেশ মোটামুটি যদি বাঁধাকপির তরকারি নাও করি, ও তোমার ডাল আর বকোড়া দিয়ে মোটামুটি হয়ে যাবে খাওয়া।
হ্যাঁ, ছোটবেলা থেকেই আমার এই জিনিসটা খুবই ভালো লাগে।
হ্যাঁ,
বাড়িতেও সবসময় এই বড়া বানাতো, এগুলোকে আমাদের ওখানে বড়াই বলে, তোমাদের ওখানে বড়াই বলে মনে হয়।
হুম, হ্যাঁ বড়াই বলে।
হ্যাঁ, এটা পেঁয়াজির মতোই, মানে পেঁয়াজ দিয়ে বানিয়ে।
পেঁয়াজি, পেঁয়াজি, হ্যাঁ, সমস্ত দিয়েছি, পেঁয়াজি ধনেপাতা, হ্যাঁ পেঁয়াজি, এটা পেঁয়াজিটা মনে হচ্ছে পেঁয়াজটা আরো বেশি লাগে আমার মনে হচ্ছে পেঁয়াজিতে।
হ্যাঁ, পেঁয়াজটা একটু বেশি লাগে, পেঁয়াজগুলো পুরো দেখা যায় উপর থেকে না।
হ্যাঁ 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 হ্যাঁ, পেঁয়াজিটাতে পেঁয়াজ বেশি লাগে।
হ্যাঁ,
তাড়াতাড়ি খেয়ে নাও, ওদিকে ডুগ্গুকেও খাওয়াতে হবে, হ্যাঁ হ্যাঁ করছে। তোমার যাবে তো ওর ডুগ্গুর বার্থডের জন্য আমরা কিছু জিনিসপত্র মানে এখন থেকে আমাদের কেনাকাটি টুকটাক করে শুরু করতে হবে। তো প্রথমেই দেখা যাক যে কিছু ওর জন্য ড্রেস দেখবো আজকে, আরও কিছু টুকটাক কেনাকাটির আছে, তো আজকে যাবো, বেরোবো। ওয়েদারটাও ভালো আছে আজকে বেশ।
কদিন ওয়েদারটা খুবই খারাপ গেল,
খুব খারাপ ছিল ওয়েদার, আর এখানে কিরকম ঠান্ডা পড়ে গেছে হঠাৎ করে, বৃষ্টি।
ঠান্ডা আর বৃষ্টিও হচ্ছে 2-3 দিন ধরে, মানে কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে, ঝিরঝির করে এখানে বৃষ্টি হয়ই,
হ্যাঁ হ্যাঁ, আজকে ওয়েদারটা সেই তুলনায় অনেক ভালো আছে।
আর ওই জন্য আরো মনে হচ্ছে ঠান্ডাটা বেড়ে যায়।
হ্যাঁ,
এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখানকার ওয়েদার কখনো মেঘলা, কখনো আবার রোদ উঠছে। তবে বৃষ্টিটা নেই, এটাই ভালো। বৃষ্টি হলেই বাচ্চা কাচ্চাকে নিয়ে বেরোনো বড় মুশকিল হয়ে পড়ে। তবে ঠান্ডাটা হঠাৎ করে এতটা বেড়ে গেছে, তা নাহলে দিনের টাইমে বেরোলে ডুকুকে কানে টুপি না দিয়েও বেশ কদিন আগে বার করেছিলাম। এখন দেখছি টুপি না দিলে তো বার করাই যাচ্ছে না। তারপরে আমারও দেখছি কানে বেশ ভালোই ঠান্ডা লাগছে। এই সময় দেশে যা গরম, মানুষের অবস্থা মোটামুটি খারাপ হয়ে যাচ্ছে, আর এখানে উল্টে আরও ঠান্ডাটা বেড়ে যাচ্ছে। ভাবা যায়?
এইখানে সব অফিস বিল্ডিংগুলো আছে। অফিসের ভেতরে ছোট্ট মতো একটা পার্ক করা আছে।
এইখানেই তো প্রীতেশদের অফিস, এইখানে।
না, এটা নয়, আমাদেরটা হচ্ছে এটা।
আর একটু আগিয়ে না?
হ্যাঁ, এটার পাশে পড়ছে, এই লেনটা এর পাশের লেনটাতে পড়ছে না।
আচ্ছা, হ্যাঁ। কি ঠান্ডা রে বাবা, ঠান্ডা বেড়ে গেছে, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে না, কানে আমি এটা ঢেকে নিচ্ছি, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, প্রচন্ড শীত পড়ছে।
তোমাকে তো সেই এলিয়েন্স লাগছে যেন, এলিয়েন্স হয়ে গেছে।
দেশে এত গরম পড়েছে সবাই বলছে, আর এখানে উল্টে ঠান্ডাটা আরো বেড়ে গেল। বাবা
নেমে পড়েছে গাড়ি থেকে, হেঁটে হেঁটে যাচ্ছে দুজনে মিলে। সেটা হাসি।
একটু নেমে পড়েছে।
হ্যাঁ, নেমে খুব খুশি, সারাক্ষণ গাড়ির মধ্যে।
হ্যাঁ, তখন থেকেই বলছে নামবে নামবে, তাহলে গাড়িতে বসে থাকলে ঘুমিয়ে পড়বে।
এখন আমরা সবার প্রথমে এখানে চলে আসলাম ডুকুর বার্থডে গিফটটা দেখার জন্য। প্রীতেশ বলছিল এখানে তো বাচ্চাদের অ্যাক্টিভিটির অনেক জিনিসপত্র আছে, তো এখান থেকেই দেখি যে কী জিনিস নেওয়া যায়। এখানে দেখতে পাচ্ছ কত ধরনের জিনিসপত্র আছে। এইখানে দেখো টিউবওয়েলটা দেখো, সমস্ত জিনিস এখানে এত কিউট দেখতে যে বাচ্চাদের খেলার জায়গায় আমি নিজে এসেই বাচ্চা হয়ে যাই। আর এখানে দেখো এই ঘরগুলো অসম্ভব সুন্দর লাগছে, তাই না? ডুকু এই শপটাতে আসলে কী যে ভীষণ খুশি হয় কি বলবো। সমস্ত জিনিস ওকে মোটামুটি হাতে নেড়ে নেড়ে দেখতে হবে। আর এখানে প্রত্যেকটা ঘরে একবার করে ঢুকছে আর বেরোচ্ছে।
এটা 99 পাউন্ড।
কোনটা? এইটা?
এর থেকেও ছোট আছে, এ তো আরো ছোট লাগবে, অতটা বড় হয়ে গেছে।
হ্যাঁ, এটা আর একটু ছোট লাগে। আরে হ্যান্ডেল দুটো ধর, হ্যান্ডেলটা ধর, গাড়িটা ছাড়, গাড়িটা ছাড়, হ্যান্ডেলটা ধর।
হ্যান্ডেলটা ধর, গাড়িটা
হ্যাঁ, ওই দুটো হ্যান্ডেল ধর। হ্যাঁ, এবার চালা, আয় কাম।
পারবে না, ওর ছোট, আরো বড় চাই, আরো ছোট চাই, তো পা তো কুলোচ্ছে না।
হ্যাঁ, পা কুলোচ্ছে না?
পা নতুন।
ডুগু তাকা, টুপিটা খুলে দাও, টুপিটা খুলে দাও, মাথার চুলটা ঠিক করে দাও একটু। এই তো শোনা, দেখি, চলো চলো চলো, পায়ে প্যান্টের প্যাটেল দিয়ে এদিকটা চালাও, এদিকটা আসো আসো, কাম।
আমরা এই দোকানটাতে এসে অনেক জিনিস দেখতে দেখতে নজর গেল সাইকেলগুলোর দিকে, আর মনে হলো যে ওকে সাইকেলটা দেওয়াটাই বেটার হবে, কারণ এটাই ওর সঠিক বয়স। এই সময় কিন্তু সাইকেলটা যদি শিখে নিতে পারে বেশ ভালো হয়। কিন্তু এখানে বাচ্চাদের প্রত্যেকটা জিনিসের এত দাম, তাই একসময় প্রীতেশকে বললাম বাইরে বেরিয়ে আরও বেশ কয়েকটা দোকান দেখে নিই যে সেখানে দামটা কীরকম আছে। আমাদের দেশীয় মানসিকতা তো আর যাবে না, আমরা দেশে যেরকম করতাম যে একটা জিনিস কোনো একটা দোকানে দেখলে দু তিনটে দোকান মোটামুটি একটু ঘুরে দেখতে হবে যে কোন দোকানে দামটা একটু কম, সেই দোকান থেকে নেব। এখানে যদিও ওইসবের কোনো ব্যাপার নেই, এখানে মোটামুটি সব জায়গায় দাম সমান, তবু ওই যে আমাদের দেশীয় মানসিকতা, তবু একটুখানি দু চারটে দোকান ঘুরে দেখব তারপরে নেব। তবে আমরা সাইকেলটা দেখে এসেছি, নিইনি। একটু আগে তোমরা যে দেখলে ওই বার্থডের কিছু ব্যানার, ওইগুলো দু একটা কিছু কিনে নিলাম। ওই দিকটা ঘুরে ফিরে চলে এসেছি আর একটা অন্য দিকে। এটা হচ্ছে সিটি সেন্টার, এখানে জামা কাপড়ের বেশি দোকানপাট আছে। আর এইখানেই ভাবছি ডুগ্গুর জন্য বার্থডে ড্রেস কিনে নেব, তার সাথে আমারও কিছু ড্রেস দেখে নিচ্ছি। নেওয়ার কোনো ঠিক নেই, তবুও যদি পছন্দ হয়ে যায়, মেয়েদের তো ওই রকমই, যেটাতে মন পড়ে গেল তো সেটা নিতেই হবে।
ডুগু যাও, শোনা, হাই ফাইভ করো, হাই ফাইভ, আর একবার হাই ফাইভ করো, হাই ফাইভ।
ডুগ্গু কিন্তু ছোট থেকে বেশ সাহসী, কোনো কিছুতেই চট করে ভয় পায় না। তবে হ্যাঁ, কোনো কোনো সময় একটু আবার ঘাবড়েও যায়, একটু লজ্জা পেয়ে যায়, তবে কিন্তু বেশি ভয়ও পায় না। এই যে এখানে ওকে আমি বলছি, সোনা বাবাই যাও তুমি হাই ফাইভ করো, হ্যান্ডশেক করো, ও কিন্তু ঠিক করছে। এখন আমরা চলে এসেছি ডুগুর বার্থডে ড্রেস দেখার জন্য। এইখানে দেখছো মানুষজনের কত ভিড়। যেখানে প্রথমে গেছিলাম সেখানে তো মানুষজনের ভিড় ছিল না। শনি রবিবারে সিটি সেন্টারের এদিকটায় এইরকমই ভিড় হয়। এইখানে বাচ্চাদের কত সুন্দর সুন্দর জামা কাপড়। এদিকে আমরা টুকুর ড্রেস দেখছি, সাইজ না হয় ছোট না হয় বড় আছে।
ওরে বাবা, my hero, my hero. এটা দেখি দেখি চশমাটা দেখি। ওয়াও, আবার পাউট করছি। ডুগু পাপার দিকে তাকা, পাপার দিকে, পাপার দিকে তাকা, চশমাটা দেখা, পাপাকে দেখা, পাপাকে, পাপাকে হাই করো, হাই।
আমরা সিটি সেন্টার ঘুরে চলে এসেছি এখন কারগেটে, যে জায়গাটার সঙ্গে তোমাদের আগেও পরিচয় করিয়েছি। এইখানেই প্রীতেশ আসে বাজার করতে, আর এইখানে কিন্তু প্রচুর এরকম দোকান আছে যেখানে আইব্রোজ করা হয়। ডুগুকে পাঠিয়ে দিচ্ছি প্রীতেশের সঙ্গে। প্রীতেশ বললো আমি ওদিকে সবজি বাজারটা করে নিয়ে আসি, তুমি ততক্ষণে এখানে ব্রু প্লাকগুলো করে নাও। আজকে আমি আইব্রো, ফোরহেড আর আপার লিপ করে নিচ্ছি। এই তিনটে টোটাল প্রাইস পড়েছে 16.5 পাউন্ড, মানে ইন্ডিয়ান রুপিসে 1650 টাকা। ভাবা যায় আমাদের ইন্ডিয়ায় কত কমে এটা হয়ে যেত।
কি কি আছে?
ইন্ডিয়ান সবই আছে, সমোসা চাট, ছোলে ভাটোরে, বড়া পাও, তারপরে পকোড়া, পেঁয়াজের পকোড়া।
বড়া পাও, হ্যাঁ পাকোড়া। চলো তাহলে কিছু হালকা করে খেয়ে নি নাকি?
হ্যাঁ
অনেক ঘোরাঘুরি হলো, অনেকটা লেট হয়ে গেল।
ওদিকে আমাদের অনেক দেখার পর ফাইনালি ডুকুর জন্য বার্থডে ড্রেসটা কেনা হয়ে গেছে। তোমাদেরকে কোনো একটা ব্লগে আমি নিশ্চয়ই দেখাবো।
এখানে দাম দেখে অবস্থা করে মাথায় হাত।
আর বড়া পাও
একটা বড়া পাওয়ের দাম কত?
650 টাকা।
650 টাকা, 6.5 পাউন্ড। মানে ভাবা যায় যেটা ইন্ডিয়ায় কত সেটা 15-20 টাকা মুম্বাইতে, আর এখানে সেটা 650 টাকা।
একটা পেঁপে নিলাম, পেঁপে হচ্ছে 7.5 পাউন্ড, একটা ছোট পেঁপে এরকম।
হ্যাঁ, মশালা চায় আছে, একটা চায় 3 পাউন্ড, মানে কত 300 টাকা। এইখানে তোমাদেরকে প্রাইসগুলো দেখাচ্ছি, জাস্ট দেখো একবার, তাহলে বিশ্বাস করবে যে এখানে প্রাইসগুলো দেখো কত।
কখন থেকে করবো?
ডুগু ঘুমিয়ে পড়েছে। আমরা একটা ম্যাঙ্গো লাস্সি নিয়েছি আর কিছু পকোড়া নিয়েছি, ওইগুলো এখনো তৈরি হচ্ছে। তো এটা নিচ্ছি, দেখো কেমন ভালোই খেতে।
আমরা যেহেতু খেতেই এসেছিলাম তাই বেশি কিছু খাইনি, একটা ম্যাঙ্গো লাস্সি নিয়েছি আর কিছু পকোড়া নিয়ে নিয়েছিলাম। আমাদের সমস্ত কেনাকাটি কমপ্লিট, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী নতুন ব্লগের সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।